আসসালামু আলাইকুম। গাড়ির মডেল আইসার বিশ ষোলো, এটা দু হাজার সতেরো সালের মডেল, কাগজপাতি সব কিছু কমপ্লিট। এটা ঢাকার নাম্বার। এই গাড়িটা বিক্রি করা হবে। এটার যে দাম, এটা মোবাইল নাম্বার দেওয়া হবে এবং যে দামটা, এটা ফোন করলে আমরা দামটা বলে দেবো এবং ভিডিওতে দামটা বলতেছি না, এই জন্য আপনারা ফোন করলে খুব কম টাকার ভিতরে গাড়িটা নিতে পারবেন। খুব ভালো গাড়ি এটা। আপনার আমি একটা আইডিয়া দিতে পারি, সেটা হলো দশ লাখের উপরে এই গাড়িটা নিতে পারবেন আর কি। দেখেন চাকা ভালো এবং গাড়িটার ইঞ্জিনের কাজ, ফুল ইঞ্জিনের কাজ কমপ্লিট, চাকার কিনপিনের কাজ কমপ্লিট এবং গাড়ি টুকিটাকি সব কাজই কমপ্লিট। এবং এই যে গাড়িটা রং রঙও করছে, রং করছে বলতে কি মানে কাস্টমার মানে গাড়ির মালিক উনি গাড়িটা চালানোর জন্য গাড়িটা ঠিক করছিল, পরে ড্রাইভারের সাথে একটু ঝামেলার কারণে উনি গাড়িটা বিক্রি করে দিবে আর কি। এই দেখছেন গাড়িতে ফুল কাজ করা আছে, এটা আপনারা নিবেন, নিয়ে খালি গাড়িটা চালাবেন। দেখেন এই যে চাকার কাজও, চাকা দেখছেন, চাকা হাফ গ্রিজ করা আছে এবং টুকিটাকি সব কাজ করা আছে। এটা খালি নিয়ে গাড়িটা চালাবেন, আর কোনো কাজ নাই। এই যে দেখছেন রং করা আছে এবং গাড়িটা খুবই ভালো আইসার গাড়ি। এটার বিশ টন লোড ক্যাপাসিটি, একশো আশি হর্স পাওয়ারের ইঞ্জিন আইসার। এটা জাপানি প্রযুক্তির ইঞ্জিন এবং আইসারের ইঞ্জিনের পারফরমেন্স খুবই ভালো এবং আইসারের ইঞ্জিনটা আসলে দীর্ঘদিন লাস্টিং করে, দীর্ঘদিন ইঞ্জিনে কোনো প্রবলেম হয় না। যে কোনো কাজ, যে যে কোনো প্রবলেম হলে আপনার যে কোনো সব সব জায়গাতে এটার আইসারের পার্টস পাবেন এবং সার্ভিসিং সেন্টারেও আইসারের ইনি হলো গাড়ির মালিক, কাজ করাইতে পারবেন। আমি নাম্বার দিয়ে দিব মালিকের, আপনারা ওনার লগে কথাবার্তা বলে দাম দর করে গাড়িটা নিতে পারবেন। এটা রাজশাহীতে আছে গাড়িটা, এখন আপাতত কোনো ড্রাইভার চালাইতেছে না, রাজশাহীতে আছে। এই যে দেখেন গাড়িটা ফুল কাজ, ফুল কাজ কমপ্লিট, কোনো কাজ নাই গাড়িতে, এখন খালি নিয়ে এটা চালাবেন। এই যে দেখছেন, এই যে দেখেন এটা কয়েকদিন আগে সার্ভিসও করছে, এটা মোবাইলও চেঞ্জ করা আছে। আপনারা এখনও দশ হাজার কিলো পরে এটার মোবাইল পাল্টাতে পারবে, দশ হাজার কিলোমিটার চালানোর পরে। এটা কয়েকদিন আগে মোবাইল চেঞ্জ করছে।
এই যে দেখেন গাড়িটা সব রং কমপ্লিট, সব কাজ কমপ্লিট। উনি নিজে চালানোর জন্য গাড়িটা রাজশাহী জজকোর্টের এক অ্যাডভোকেটের গাড়ি, উনি গাড়িটা চালানোর জন্য গাড়িটা কমপ্লিট করছিল। পরে আর কি ড্রাইভারের লগে একটু ঝামেলার কারণে গাড়িটা চালায় নাই। এই যে দেখেন ফুল কাজ করা আছে গাড়িতে, ফুল কাজ। আপনি কোনো কাজ করা লাগবে না, আপনি গাড়ি নিয়ে খালি টিপ মারবেন আর টাকা ইনকাম করবেন। খুব কম টাকা মূল্যে আপনারা এই গাড়িটা নিতে পারবেন, খুব কম টাকায়, মনে করেন দশ লাখের উপরে এই গাড়িটা নিতে পারবেন। এখন একটা নতুন গাড়ির কত টাকা দাম আপনারা তো জানেন, প্রায় তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা দাম একটা নতুন গাড়ির। সেই হিসাবে আপনারা যদি ক্যাশ টাকা দিয়ে এই গাড়িটা নিতে পারেন তাহলে আপনারা লাভবান হবেন এবং গাড়িটা চালাই টাকা ইনকাম করতে পারবেন। দেখেন ক্যাবিনের কোনো কাজ নাই, ক্যাবিন ফুল কমপ্লিট, ইঞ্জিনের কাজ ফুল কমপ্লিট, ডিফেন্সিয়ালের differential oil change, gear অয়েলও change করা আছে। এই গাড়িতে প্রায় একশো লিটারের মতো ডিজেলও আছে টাঙ্কিতে। আপনারা অনায়াসে এই গাড়িতে যে তেল আছে এটাতেও আরও দুই এক টিপ মারতে পারবেন। এবং দেখেন গাড়িটা খুবই ভালো। গাড়িটা যদি কেউ মানে গাড়িটা নিতে চান তাহলে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে গাড়িটা নিতে পারবেন। একদম ক্যাবিন ট্যাবিন কোনো জায়গায় কোনো দাগ নাই, একদম ক্যাবিন কোনো মায়ের খাওয়া নাই, কোনো কিছু নাই, একদম ফুল ফ্রেশ গাড়ি। দেখেন গাড়িটা খুবই ভালো, গাড়িটা আপনারা নিতে পারবেন। এই যে দেখেন, এই যে গাড়ি ফুল গাড়ি, গাড়িটা মোছা নাই তো এই জন্য একটু গ্লাসে একটু দাগের মতো লাগছে। এই গাড়িটা রাজশাহীতে আছে, এটা ঢাকার নাম্বার। আপনারা আইসার বিশ ষোলো দু হাজার সতেরো মডেল। আপনি এই গাড়িটা যদি কোনো ব্যক্তি নেওয়ার ইচ্ছা থাকে ফোন নাম্বার দেওয়া থাকবে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।